আজকে যারা সুন্নিদেরকে, সুন্নি জামাতকে ডাইরেক্ট গালি দেয়, তারা সব থেকে বড় বিশ্বাসঘাতক এবং সব থেকে বড় বিশ্বাসঘাতকদের বংশধর। আমার কিছু সুন্নি ভাইরা নিজেদেরকে এমনিতেই দুর্বল করে ফেলে, হ্যাঁ দুর্বল করে, কিন্তু সুন্নি জামাত যদি বাংলাদেশে বসে যায় আজকে সুন্নি জামাতকে গালি দেয়, সুন্নিদেরকে গালি দেয়, আরে এই সুন্নিরা না হইলে তুই বাংলাদেশ পাতি কোথায়? আমি তো তাই চিন্তা করি। সুন্নি জামাত যদি না থাকতো, সুন্নিরা যদি না থাকতো, তাহলে তুই বাংলাদেশ কেমনে পাতি? আমি তো এটাই বুঝে আসে না আমার। এজন্য সুন্নিদেরকে যারা গালি দেয় তাদের সাবধান হওয়া উচিত, তারা তো এমনিই বিশ্বাসঘাতক নামে পরিচিত। আমি কয়েকটা প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দেই। যদি বলি এদেশে ইসলাম প্রচারের প্রথম যে ধারক বাহক কারা ছিলেন, বাবা খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি, বাবা শাহজালাল, শাহপরান, তাদের দাওয়াতের মাধ্যমে এদেশে ইসলাম প্রচার হয়েছে। তারা তো সুন্নি ছিল, তারা সুন্নি ছিল। এখন যদি সুন্নিদেরকে গালি দিস, তাহলে এই গালিটা কোথায় যেয়ে লাগতেছে? বাবা শাহজালালের উপরে যে লাগতেছে না, খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির উপরে যে লাগতেছে না, লাগতেছে। তাহলে সুন্নিদেরকে তোমরা কেন গালি দিবা? নাম্বার দুই যদি আমি বলি, কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান এই দেশে যেগুলো হয়েছে, এগুলোর কাজ কার্যক্রম কারা শুরু করেছে? অবশ্যই সুন্নি জামাত, সুন্নিরা শুরু করেছে। তারা সকলেই সুন্নি ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছিল। তাহলে ইসলাম প্রচার এবং কোরআন সুন্নাহ ভিত্তিক প্রতিষ্ঠান, এই ইসলাম শিখার জন্য যে প্রতিষ্ঠানগুলো, এগুলো সুন্নিরা করেছে। এরপরে যদি আমি তিন নম্বরে বলি, ইসলামী সংস্কৃতি ও আখলাকের প্রচার এদেশে কারা করেছে? এদেশে কারা করেছে? সুন্নি জামাত করেছে, সুন্নিরা করেছে। এদেশে এগুলো সুন্নিরা করেছে। তারা বিভিন্নভাবে মানুষকে আকৃষ্ট করেছে। তাদের তাদের দাওয়াত পেয়ে এই বাংলাদেশে তাদের দাওয়াত পেয়ে বহু অমুসলিমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তাহলে সুন্নি জামাতদেরকে নিয়ে এত চুলকানি কোন কারণে? নাম্বার চার যদি আমি বলি, ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে যে জিহাদ, যে যুদ্ধ হয়েছে, হাজী শরীয়তুল্লাহ তিতুমির সহ আরও যারা ছিলেন, তারা কি ছিলেন? তারা সুন্নি ছিলেন, তারা সুন্নি ছিলেন। তো তারা যদি সুন্নি হয়ে থাকে তাহলে তাদেরকে আজকে গালি কেন? কোন কারণে? গড়ে যে আজকে যারা গালি দেয়, এদেশে মসজিদ এবং মাদ্রাসা প্রতিষ্ঠা, মসজিদ মাদ্রাসা মূল কেন্দ্র, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, এরপরে মাদ্রাসা। এই যে মাদ্রাসা, এই বাংলাদেশের প্রায় নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মাদ্রাসা মসজিদ এগুলো কাদের দ্বারা কাদের দ্বারা এই মাদ্রাসা মসজিদগুলো চলে? প্রজন্মের প্রজন্মের পর প্রজন্ম শিক্ষা পেয়েছে। মানুষকে আলিফ বা তাসা, কোরআন, হাদিস, ফিকা এগুলো কারা শিক্ষা দিয়েছে? যারা সুন্নি, সুন্নি জামাত, তারা শিক্ষা দিয়েছে। এজন্য গড়ে সুন্নিদেরকে গালি দেওয়া ঠিক না। সুন্নিরা খারাপ, সুন্নিরা এই, সুন্নিরা ভণ্ড। সুন্নিদেরকে যারা গালি দেয় তারা বিশ্বাসঘাতক, তারা তারা মুসলিম হতে পারে না। যারা সুন্নিদেরকে গালি দেয় তারা মুসলিম হতে পারে না। এদেশে যদি আমি আরেকটু একটু ভিতরের দিকে আমি যদি যাই, ইসলামী আইন এবং শরিয়া রক্ষা। আজকে অনেকে ইসলামী শরিয়াতের বিরুদ্ধে কথা বলে, ইসলামী শরিয়াতের বিরুদ্ধে কথা বলে, আবার দেখি কিছু টুপিওয়ালাও তাদের পা চুলকায়। হ্যাঁ, তো এর বিরুদ্ধে হুঙ্কার কারা দিয়েছেন? আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নিরা দিয়েছেন।
সুন্নিরা দিয়েছেন। এদেশে যারা কুফুরি সম্প্রদায় তাদের বিরুদ্ধে কথা বলে কথা সবার আগে কারা বলেছেন? আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা সুন্নি সম্প্রদায়, এই লোকেরা বেশি বলেছেন। সুতরাং সুন্নিদেরকে যারা গড়ে গালাগালি দিয়েছে বা দিচ্ছেন, আপনারা সবথেকে বড় বিশ্বাসঘাতক। হ্যাঁ, এখন কথা আছে, যদি কেউ সুন্নিয়তের নামে সুন্নি নাম দিয়ে যদি ভণ্ডামি করে, সুন্নি নাম দিয়ে যদি উল্টাপাল্টা কার্যক্রম করে, ব্যক্তির দোষ হতে পারে, ব্যক্তির দোষ হতে পারে। ব্যক্তির কারণে আপনি পুরো সুন্নি জামাতকে গালি দিতে পারেন না। আপনার এই এই রাইট কোনো কোনোভাবেও নেই। আপনি কেন দিবেন? আপনি কোনো ব্যক্তি দোষ করলে আপনি ব্যক্তিকে গালি দেন। যারা এখন মুখে বলতে আমি বাধ্য হচ্ছি, যারা পতিতালয়ে যায়, যারা পতিতালয়ে যায় তারা তো কেউ গায়ে জুব্বা পরে যায় না, জুব্বা পরে যায় মাথায় টুপি দিয়ে কেউ যায় না। তো যারা যায় তারা প্যান্ট শার্ট পরেই যায়। তো প্যান্ট শার্ট পরে যায় দেখে কি বাংলাদেশের সব প্যান্ট শার্ট পরে ওয়ালার তারা কি সবাই খারাপ? ব্যাপারটা আসলে এরকম নয়। এজন্য আমি বলবো যে ঠিক যেমনিভাবে সবাইকে গালি দেওয়া যায় না, এজন্য ডাইরেক্ট সুন্নি জামাত বা সুন্নিদেরকে নিয়ে কখনো কেউ বাজে মন্তব্য করবেন না। ডাইরেক্ট সুন্নি জামাতদেরকে যারা গালি দেয় তারা বিশ্বাসঘাতক। আর যারা আহলে প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি যারা রয়েছেন তাদেরকে বলবো ঘাবড়াবার কোনো প্রয়োজন নাই। সুন্নি জামাত প্রেজেন্ট পাস্ট ফিউচার আগেও যেরকম ছিল এখনও সেরকমই আছে, সামনেও সেরকমভাবে থাকবে। এ বাংলাদেশের অন্য কোনো দল কেউ সুন্নি জামাতের সামনে এসে কোনো কথা বলতে পারে এরকম কোনো দল বাংলাদেশ নেই। আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি, এই সুন্নিয়াত মানে বাংলাদেশ।